আজকের রেসিপি ডিম ও দুধ দিয়ে পাউরুটির মজাদার একটি খাবার।
প্রথমে দুইটি ডিম ভেঙে দিচ্ছি।
এখন এটার মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি।
যে কোনো দুধই নেওয়া যাবে। এখন আমি এখানে গুঁড়া দুধ নিয়ে লিকুইড দুধ তৈরি করে নিচ্ছি। এখন ডিম এবং দুধ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দুটো করে পাউরুটি নিচ্ছি আর এর চার পাঁচটা কেটে নিচ্ছি। এখন দুধ ডিমের সেই মিশ্রণটা এতে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন এখানে একটা ফ্রাই প্যান অথবা কড়াই নিয়ে তাতে তেল দিয়ে গরম করে নিব, অথবা ঘি দিয়েও গরম করা যেতে পারে। আমি এখানে ঘি নিয়েছি। এবার আস্তে আস্তে পাউরুটিগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এর সাইডগুলোও ভাজতে হবে। খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম ও পাউরুটির সুন্দর একটা রেসিপি।